শুরুতেই থাকছে দেশকে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করতে বাঘের মতো লড়াই করব বলে মন্তব্য মাসুদ সাইদির। এবারে জানিয়ে দিব রাউজানে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ। চট্টগ্রামের রাউজানে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে ১১ নেতাকর্মী আহত হয়েছে। এবারে থাকছে পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালালো আসামি। জানিয়ে দিব বিএনপি নেত্রী রুমিন ফারহানার মন্তব্য, এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায়। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এবারে থাকছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য ভিপি নূরের। সব শেষে জানিয়ে দিব প্রত্যাশা যতটুকু ছিল ততটা পূরণ হয়নি বলে মন্তব্য সার্জিসের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশকে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করতে বাঘের মতো লড়াই করব, হুঁশিয়ারি মাসুদ সাইদির। আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন, বাংলাদেশকে নিয়ে প্রতিবেশী কোনো দেশ যদি কোনো ষড়যন্ত্র করে তাহলে এ দেশের মানুষ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। শত শত মায়ের বুক খালি করা খুনি হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত নিজেকে বন্ধু রাষ্ট্র বলে দাবি করলেও কখনোই তার বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো রাষ্ট্র নয়। তবুও প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের পাশে থাকবে, এটাই প্রত্যাশা করে বাংলাদেশের জনগণ। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে আশ্রয় নেওয়া ব্যক্তিদের বাংলাদেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে মাসুদ সাইদি বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করায় উগ্রবাদীরা উৎসাহ পাচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস পাচ্ছে। প্রতিবেশী দেশ ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু সে দেশের সরকারের উস্কানিতে এসব হচ্ছে। বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায়নি, পশ্চিম পাকিস্তানের কামান ও ট্যাঙ্ক ভয় পায়নি, তাই বাংলার মানুষের আর ভারতকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। রাউজানে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ১১। চট্টগ্রামের রাউজানে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে ১১ নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার রাউজান সরকারি হাই স্কুলের সামনে এ ঘটনা ঘটে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার গ্রুপের আহতরা হলেন উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এইচ.এম. নুরুল হুদা, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, ছাত্রদল নেতা মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ রাকিব, আব্দুস সালাম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রবি প্রমুখ। আহতদের মধ্যে ছাত্রদল নেতা মোহাম্মদ রিজওয়ানের অবস্থা গুরুতর, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আল হাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত তিনজন আহত হয়েছেন। তারা হলেন সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রুবেল। এই তিনজন উপজেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের ডাক্তার। পুলিশকে গুলি করে পালালো আসামি। রাজবাড়ীতে পুলিশকে লক্ষ্য করে গুলি করে সজীব নামের এক আসামি পালিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন এ তথ্য জানিয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে পাংশার পাট্টার বিলপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, একটি মারামারির মামলার আসামি ধরতে মোটরসাইকেলে পাট্টার বিলপাড়ায় যান পাংশা থানার এসআই শাহরিয়ার সহ তিন পুলিশ কর্মকর্তা। এ সময় ওই মামলার এজাহার নামীয় ২ নম্বর আসামি সজীবকে একটি মুদি দোকানের সামনে থেকে ধরতে গেলে তিনি দৌড়ে পালিয়ে যান। যাওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে তিনি গুলি ছোড়েন, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন বলেন, এ ঘটনায় কোনো পুলিশ সদস্য আহত হয়নি। আমরা আসামিদের ধরতে অভিযান অব্যাহত রেখেছি। এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি বলে মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডক্টর মুহম্মদ ইউনূসের সরকার আমাদেরকে নানাভাবে গর্বিত করেছে। বেশি দিন আগের কথা নয়, মাত্র ৫ মাস আগেই সীমান্তে পাখির মতো গুলি করে দেশের মানুষকে মারা হতো, কিন্তু আমাদেরকে কোনো প্রতিবাদ না করে মাথা নিচু করে লাশটা নিয়ে আসতে হতো। তিনি আরও বলেছেন, তিস্তা প্রকল্প থেকে শুরু করে ফেনী নদীর পানি, ব্যবসা বাণিজ্য, ট্রানজিট সুবিধাসহ সবকিছু ভারতের মর্জি মতো হতো। কিন্তু এই সরকার আসার পর আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি। আমরা সারাহা কুককে ডেকে বলতে পারছি যে আপনারা যে রিপোর্ট পেশ করছেন সেটা সত্যের অপলাপ মাত্র। বৃহস্পতিবার যমুনা টেলিভিশনের রাজনীতি অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন তিনি। বাংলাদেশের বিষয়ে প্রতিবেশী দেশ ভারতের মনোভাবের কথা বলতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশের বিষয়ে সব সময়ই ভারতের বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ যতগুলো দল রয়েছে তারা সবাই কিন্তু একসুরে কথা বলছে। শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় তখনও সে দেশের সব রাজনৈতিক দলগুলোকে একমতে আসতে দেখেছি। কেননা হাসিনার যদি এই বিপদে আশ্রয় দেওয়া না হয় তাহলে ভবিষ্যতে কেউ এভাবে ভারতের আনুগত্য করবে না, যার ফলে ভারত রাষ্ট্রের স্বার্থে কিন্তু তাদের দেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে।
Awami League নিষিদ্ধে কোনো আপোষ চলবে না, মনে রাখতে হবে পরাজিত শক্তি যে কোনো সময় ফিরে আসতে পারে, তাই সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়া পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দু ভাইদের উপর নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এমন নির্লজ্জ মিথ্যাচার আর হতে পারে না। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায়। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের শক্তি খুব একটা বেশি না, ভারতের শক্তিতে শক্তিশালী হয়ে এখন তারা ষড়যন্ত্র করছে, তবে এ ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। গত শুক্রবার বিকেলে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় গণসংহতি আন্দোলনের আয়োজনে গণসংলাপ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জুনায়েদ সাকি বলেন, ভারতের মিডিয়া এখন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার লেগে গেছে আর পশ্চিমাদের বোঝাতে চাইছে এখানে কোনো সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষ নিরাপদে নাই। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, মুসলমানদের সংখ্যা বেশি, কাজেই তাদের দায়িত্বও বেশি। সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে, তাদের কেউ যেন বঞ্চনার শিকার না হয়। বাংলাদেশে যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনোভাবে অপমানিত হয়, আক্রান্ত হয়, তাহলে এটা মুসলমানদের জন্য মোটেই গর্বের ব্যাপার না। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, স্বৈরাচারের দোসররা ক্ষমতায় ফেরার স্বপ্ন বাস্তবায়ন করতে চায়। আমরা তাদের স্পষ্টভাবে বলি, এদেশের ছাত্র জনতাকে খুন করে পালিয়ে গিয়ে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদের এ দেশের মাটিতে জায়গা হবে না। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য ভিপি নূরের। আওয়ামী লীগের ১৫ বছরের ফেসিবাদের পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। কেউ কেউ ফেসিবাদের সাথে আতাত করে আওয়ামী লীগকে ফিরে আনার কথাও বলছে। শুক্রবার মিরপুর ১০ সিটি কর্পোরেশন অফিসের উত্তর পাশে ফকিরবাড়ি লেনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জুলাই অগাস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের সুস্থতা কামনা ও শহীদদের স্মরণে সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর মিরপুর জোন। ভিপি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার আন্দোলনে নতুন দেশ পেয়েছি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে আওয়ামী লীগ দেশকে ভারতের তাবেদারের রাষ্ট্রে পরিণত করেছিল। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই যেন এক থাকতে পারি, সে লক্ষ্যে সবাইকে এক থাকতে হবে। প্রত্যাশা যতটুকু ছিল ততটা পূরণ হয়নি বলে মন্তব্য সার্জিসের।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, অভ্যুত্থানের 4 মাস হয়ে গেল, এই 4 মাসে প্রত্যাশা যতটুকু ছিল ততটা পূরণ হয়নি। শুক্রবার বগুড়া শহরের মালতিনগড় স্টাফ কোয়ার্টার এলাকায় ব্যক্তিগত সফরে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সারজিস আলম একথা বলেন। সারজিস আলম বলেন, গত 5 অগাস্টে এত জীবন এত রক্তের বিনিময়ে যে নতুন একটা স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটার প্রত্যাশার পারদ ছিল সর্বোচ্চ লেভেলে, কিন্তু সেই লেভেল পূরণ করা আদৌ সম্ভব কিনা তা আমি জানি না, তবে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত নেমে আসবে। এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা আমাদের প্রত্যাশার বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ড পূরণ করা। তিনি আরও বলেন, ভারত যদি মনে করে বিগত 16 বছর যেভাবে আওয়ামী লীগকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশকে শুষে নিয়েছে, সেই সুযোগ বাংলাদেশের জনগণ আর দিবে না। ভারতের সঙ্গে সম্পর্ক প্রতিবেশীর মতো হবে উল্লেখ করে সারজিস আলম বলেন, সম্পর্ক তিক্ততার হবে কিনা তা ভারত কাজের মাধ্যমে নির্ধারণ করবে। সারজিস আলম আরও বলেন, বাংলাদেশে মানুষ এখন শতভাগ ঐক্যবদ্ধ। ভারতের কিছু মেরুদণ্ডহীন মিডিয়া সাম্প্রদায়িক প্রোপাগান্ডা চালাচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কিছু মিডিয়ার মাধ্যমে। তিনি আরও বলেন, গত 16 বছর নামের কারণেই বৈষম্যের শিকার হয়েছে বগুড়া। বগুড়া নিয়ে আমাদের অনেক কাজ করার ইচ্ছা রয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে বগুড়ায় একটা প্রোগ্রাম করার কথা ভাবছি। ইয়ং জেনারেশনকে নিয়ে অনেক বড় একটি প্রোগ্রাম করা হবে। পুরো উত্তরের আমাদের হিসাবের মতে রংপুর ও রাজশাহী বিভাগের যে 16টি জেলা আছে তার মধ্যে অভ্যুত্থান সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ত্যাগ স্বীকার করেছে বগুড়া। এই 16 জেলার মধ্যে সবচেয়ে বেশি শহীদ ও আহত হয়েছে বগুড়ার মানুষ।